আমি কইছি দি পুনা আগে
আমরা এটা হারাবো না, এটা মারা দেখি।
কাম বলে করে দে, কাম করে ধান কাম বলে ভাই না বলে। কামলা রাখবেন কামলা, কবি কাটপার পারি, কবি খেত নিরাবার পারি, কবি বেচপার পারি। কামলা রাখবেন কামলা, কবি খেত নিরাইতে পারি, কবি বেচপার পারি, কচু নাগাইতে পারি, নারিকেল গাছ হাওয়া করতে পারি, পোলাহানরে দুধ খিলাইতে পারি, চারি চারি খাবারও পারি। কামলা রাখবেন কামলা, কামলা পোলাহানরে দুধ দিবার পারি, কামলা রাখবেন কামলা। কামলা রাখবেন না?
না।
আমি হচ্ছে আপনার কামলা রাখবেন, কামলা রাখবেন,
এ বড় গাল আছে রে, স্যান্ডেল নিয়ে বড় গাল।
কামলা রাখবেন কামলা।
এ বড় দাও, বড় দাও, বড় দাও।
হ্যাঁ হেই, আমি কামলা আলা, আমি বড় গালা নাই তো, এত পাগল ফুলাহান বড় গালা ছুরি দিছি পড়াই, আমি কামলা আলা, যাও বড় গাল নাই তো, আমি কামলা বেশি পাগল ফুলাহান।
একটা কামলার দরকার,
কামলা পাওয়াই যায় না,
মাগে খেতটা নিয়ে লাগে, তামাম ঘাস হয়েছে খেতের মধ্যে না, না নিরে দিলে নষ্ট হয়ে যাওয়া ক্ষেত, এটা হিরো সিরো মারা লাগে।
কামলাই নাই। বেঙ্গলোর কেরালা ভাড়া না, কামলা মানুষ ব্যক্তি মুখে গেছে।
আর এই যে যে চারটা আছে না, সরকারের চার ডিগ্রি চাউল দেয় না, চার ডিগ্রি খা বললে চাউল পা খেয়া তো খায় না ব্যাগ, ওই হিসেবে দিন কাটা মানছে বর্তমানে।
আমারও বাড়ির কামের সেই জুলুম। তুমি কামের কথা বলছিলে না, কামলা তালাশ করছে, কামলাই নাই,
হ্যাঁ কি করা যায় তো দেখা যায় উদ্দেশ্য করে তো যদি একটা হাজার পাই কামলা হই। কে রে রঞ্জন, তোকে যেটা কামলা কথা কইলাম পুরো পালি না কামলা?
কামলা রাখবেন কামলা,
কামলা হচ্ছে।
কামলা রাখবেন কামলা, কামলা রাখবেন।
ওই না আসো, তুমি কাম করে পাও,
কাম করে ভাই,
তুমি কাম করে পাও তাহে কি কি কাম পারো?
কাম করে পারি, কবি খেত নিরার পারি, কবি কাটপার পারি, কুচুর ড্যাং খুতার পারি, ছাগল গরু রাখবার পারি, গোবর ফেলার পারি, চারি চারি খাবার পারি, ফুলান্ডে দুধ দেওয়ার পারি,
মানে পোলা মানে দুধ দিয়া পারো?
ফুলান্ডে দুধ ফিরার ফিরার দিয়ে ফুলান্ডে খাওয়াই, ওরে এটা দুধ খাওয়া কইছি, বুঝার নাই কথা, বুঝার নাগে কথা কইলে।
বুঝছি বুঝছি।
ই আপনারা দুই ভাই একই নাই, এক জমজ ভাই দেখা যায়,
না পড়ছি গ্রামের ভাই।
ভাই আমি আসি কামলা পাইলেই।
মুখ পাটে একই দেখা যায়,
যাও তাহলে কামলা ফেলামি
করে থাকে।
এই দিথা হ্যাঁ,
ই যান আর কাম দেখা দেন, কাম করুন।
চলো।
ছাগল নুমই, ছাগল জিনিস যান না লাগবে
না না ছাগল নেওয়া লাগবো না, গিয়া কাম দেখা দি।
চাচা, চাচা গাই ফানা বাসুর এন বাইন্ধি বেলা কত হয়ে গেছে গা।
আমি তোমার কাম না দিতে গাই দোয়া ছাগল বাইরে তো দেখবো না তুমি কত কাম করা আরো দেখবো না।
আমি কাম ছাড়া থাকতে পারি না, খালি কামের মধ্যে কাম করে গাতা গাতা করে ফেলা তুমি আমি।
আও বসো।
যান কি কাম বাতায় দেন, কি কি কাম আছে আমি কাম করবো এঙ্গা, কাম ছাড়া আর ভালো লাগে না। দেন কাম বাতায় দেন, কি কাম দিবেন দেন আমাকে।
কাম মানে কি, আমি যে কাম করে পাই না ওই কাম তোমার করে দেখা দেওয়া লাগবে।
হ্যাঁ
আর যদি আমি যদি ডাহি কাম ফেলাই থইলেও আমার ডার সাথে আসা লাগবে আমার এনে,
হ্যাঁ, এ ময়লা আছিল ফেলাই দিলাম, এটাও এক কাম করলাম।
বুঝছ? তুমি দি খুব চালু,
হ্যাঁ আমি কামের মধ্যে খালি।
এরকম কামলাই তো আমি চাই। ও নীলিমা, কামলা আইছে।
মাতবর সব কি কোন
ভালো আছেন ভাবি?
কি অসভ্য কামলা।
আমি হই চাচা, কোনোটা ভাবি কিরি
ভাবি জোয়ান মানুষ, আমরা মুরব্বী মানুষ না।
অসভ্য কামলা।
যান কাম করুন যান।
ভালো করে এটা নামাও।
এটা ঘরে আছে, এর মধ্যে লুঙ্গি আছে, জামা আছে, থালি গিলাস আছে।
এটার মধ্যে কি? তুমি থালি বাসন দিয়ে কি করবো? আমার বাড়িতে তো আছে থালি বাসন।
আমি যার রাতে কামে যাই থালি বাসন গিলাসের থালি ব্যবহার করি না, আমি নিজের থালি নিজের গিলাস এলে ব্যবহার করি। কামলা হলেও বেশি অসভ্য না, আমি ভদ্রতায় কামলা।
তুমি তো দিই সেই, তুমি তো দিই সেই স্ট্যান্ডার্ড কামলা দিহি, তা কামলা তো আমি লাইভত দিহি নাই।
স্ট্যান্ডার্ড ওই জন্য তো জায়গায় জায়গায় যাই কামলা কাম করি সারা ভাই না আমি
তোমার কাম করে খাই লাগে না দিহি, তুমি তো ঘর বসতেই খাবো, জি ভদ্রতা দেখা পাচ্ছ।
কাম করি। হ্যাঁ মানুষের ঘরের মধ্যে ভাত ঠেলি দেবো। আজকালকার জামলার যে মানুষ না, সরকারি চাল ভা খুশি হয়ে গেছে গা।
এ হবাটা থাও তুই দুধটা বেশি থাও সকা বাজার।
যাই পানাছেন কিন্তু না বাসুর দেখলাম যাই মেলা আপনার না।
হ্যাঁ বানাচ্ছি গাই মেলা পান এটা বানাচ্ছি, এটা আবার বিকালে পালাম।
যান দেন দুধ দেন বেশি আসি আমি। এরা কোন ঘর থাকবো আমি?
এই যে ঘর
হ্যাঁ চলে দেন
দুধটা বাজারে নিয়ে যাও, বেশি থিয়া সকা।
দেন কোন বাজার পাতালে দেন দুধ দেন।
হ্যাঁ পাঁচারিত নিয়ে যাও, দুধটা নিয়ে আসো তো।
আমি দুধ দেন।
হ্যাঁ আমার দেহা চাচা কিরি, আবার দেহা অনু ভাবি কিরি।
আমি যান যান মানুষ বুড়া মানুষ ওই জন্য পাতা যান মানুষ ভালো করে দিয়ে না।
হ্যাঁ স্বভাবটা ভালো করিও। দুধটা নিয়ে যাও পাঁচারি দেয়া বেশি থিয়া সকা,
দুধ কত করে বেচবো?
পঞ্চাশ টাকা ষাট টাকা লিটার।
পঞ্চাশ চল্লিশ পঁয়ত্রিশ
হ্যাঁ পঞ্চাশ টাকা বা ষাট টাকা লিটার বেচবা।
ষাট টাকা পঁচিশ টাকা করে দিয়ে দেয় গেলা।
হ্যাঁ দাম বেশি দুধের দাম উঠছে, পঞ্চাশ টাকা ষাট টাকা লিটার দুধ পাবান ছাড়া মানুষে। তুমি নিয়ে যাও বাজারে ভাব মতন দুধ বেশি হয়, যাও
এলে রূপগুলা দেখবো
দুধ খাড়ি দুধ একবারে।
নিয়ে যাই।
হ্যাঁ নিয়ে যাও।